আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Bd Tractor House YouTube channel. আজকে আপনাদের সাথে Eicher 380 গাড়ি নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা Eicher 380 গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। গাড়ির কন্ডিশন একেবারে শোরুম কন্ডিশন এবং গাড়ির কোয়ালিটি এবং কালার দেখতে পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওটা পুরোটা দেখবেন, যদি পুরোটা না দেখেন তাহলে গাড়ির ইনফরমেশনগুলো মিস করবেন, আর অবশ্যই গাড়ি নেওয়ার জন্য মালিককে ফোন দিয়ে দিবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই, আপনারা যারা Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরাতন গাড়ি কেনাবেচা করেন, যারা পুরাতন গাড়ির ব্যবসা করেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা অবশ্যই আপনার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। তো Eicher 380 মডেলের গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। যারা আইসার গাড়ি ব্যবহার করেন তারা হয়তোবা জানেন যে গাড়িগুলার তেল সাশ্রয়ী কীরকম বা এক লিটারে আপনার কত কিলো যায়, আপনারা আমার থেকে ভালো জানেন। যারা আইসার গাড়িগুলো ব্যবহার করে তারা কিন্তু আর অন্য কোনো গাড়ি নিতে চায় না, ঠিক আছে? তো খুবই ভালো একটা মডেল Eicher 380। এই গাড়িটা বিক্রি হবে, একেবারেই শোরুম কন্ডিশনে আছে এবং চাকার যে বিট কোয়ালিটি একবারে সবগুলাই শতভাগ 100% এবং ইঞ্জিনের কালার এবং যা যা আছে সব কিন্তু এগুলো অরিজিনাল কালার, ঠিক আছে? গাড়ির ডেলিভারি সাল হচ্ছে 2019-এর ডেলিভারি এবং গাড়ি একেবারেই আপনার ইনটেক অবস্থায় আছে। গাড়িটা বর্তমানে আছে আপনার রংপুর কারাগারের আশেপাশে। যারা সৈয়দপুর, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, কুড়িগ্রাম, জয়পুরহাট আমাদের আশেপাশে বা আপনার দেখা যাচ্ছে যে বগুড়ার আশেপাশে যারা আছেন তারা কিন্তু এই গাড়িটা আপনারা দেখতে পারেন। আপনারা যদি চান লোকেশনে এসে কিন্তু গাড়িটি দেখে আপনারা চালিয়ে ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। ইঞ্জিনে আপনার হাইড্রোলিক করা আছে। আপনারা যদি চান বডি সহ নিতে পারেন, কোনো সমস্যা নাই। আবার যদি চান আপনারা রোটার সহ নেবেন, রোটারও দেওয়া যাবে, সমস্যা নাই। আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে একটা চাষের ভিডিও দেখাবো। তো চাষের কোয়ালিটিটা, এখানে 15 টন জগ লাগানো আছে আপনার ট্রলিতে এবং ট্রলিটাও একেবারেই ফ্রেশ, ঠিক আছে? ট্রলিটাও একেবারেই ফ্রেশ। আর ইঞ্জিন এখনও কোনো প্রকার কোনো খোলা পড়ে না ইঞ্জিনটা বা কোনো প্রকার ফিটিং নেই। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে চাষ করে আপনাদেরকে দেখানো যাচ্ছে, ঠিক আছে? চাষ করে আপনাদেরকে কিছুটা দেখানো যাচ্ছে এবং আপনারা সাউন্ডটা কিছুটা শুনতে পাচ্ছেন।
তো এখন কথা হচ্ছে যে গাড়ির টায়ারের সাইজটা একটা বড় সাইজ, ঠিক আছে, 14 সাইজের টায়ার, এবং টায়ারটা একবার চেঞ্জ করা হয়েছে। এখানে শোরুম থেকে আপনার নতুন টায়ারটা লাগানো হয়েছে। টায়ারের বয়স মাত্র 12 দিন, আপনাদেরকে চাষ করে দেখানো যাচ্ছে। তো ভিউয়ার্স, গাড়িটার বর্তমানে দাম যেটা রাখা হয়েছে, আপনার দামটা শোনার জন্য অবশ্যই আপনাকে মালিকের নাম্বারে কষ্ট করে ফোন দিতে হবে। স্ক্রিনের উপরে আপনারা মালিকের নাম্বার দেখতে পাচ্ছেন। দামটা জানার জন্য মালিককে আপনাকে কষ্ট করে ফোন দিতে হবে, কারণ এটা বিজ্ঞাপনের গাড়ি আর উনি দামটা বলে নাই। আপনারা যদি চান আপনারা রোটার সহ নিতে পারেন, যদি চান আপনারা ট্রলি নেবেন তো ট্রলি সহ নিতে পারেন, ঠিক আছে। ইঞ্জিন এখনও কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই, একেবারেই নতুন এবং খুব ভালো কন্ডিশনে আছে। তো দেখেন, তাহলেই আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন বিষয়টা।
তো ভিউয়ার্স, গাড়িটির দাম জানার জন্য আপনাকে অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিতে হবে। তো রংপুরের আশেপাশে যারা আছেন তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন, যারা সৈয়দপুর, নীলফামারী, ঠাকুরগাঁ, রংপুর, পঞ্চগড় বা বগুড়া, হিলি, জয়পুরহাটের আশেপাশে যারা আছেন তারা কিন্তু এই গাড়িটা অনায়াসে দেখতে পারেন। গাড়ির কন্ডিশন আপনাদেরকে যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করছি। আর দামটা আসলে মালিক বলে নাই, বলছিল যে ফোন যদি কেউ দেয় সেক্ষেত্রে উনি আলোচনা করবে, কোনো সমস্যা নেই। হয়তো কোনো সমস্যা ছিল সেজন্য হয়তো বা উনি দামটা বলে নাই। তো যাই হোক, আপনারা অবশ্যই গাড়িটি পছন্দ হলে যে গাড়িটি যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে কথা বলতে পারেন। যারা বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আমাদের স্ক্রিনের উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের নাম্বারটি কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।